নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। এবার অন্য খবর ভিন্ন খবর। আর জিনিস বাড়িও না, মাছেরাও কি ঘরের মধ্যে অপ্রয়োজনীয় জিনিস পছন্দ করে না? এ প্রশ্ন এমনি এমনি নয়। সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখে মাছের সঙ্গে এমনই এক আজব খেলায় মেতেছেন এক ডুবুরি। তিনি মাছের ঘরে কাঠের টুকরো ঢুকিয়ে দেন আর মাছ সেই কাঠের টুকরো মুখে করে আবার বাইরে বের করে দেয়। আসলে এই ডুবুরি সম্প্রতি জলের তলায় একটি জাহাজের ধ্বংসাবশেষের কিছু পরীক্ষা করতে গিয়েছিলেন। সেখানেই ছিল জাহাজের একটি বড় নলের মতো অংশ। তিনি একটি ছোট কাঠের টুকরো নিয়ে সেই নলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলেন বারবার, আর নলের মধ্যে থাকা মাছটি সেই কাঠের টুকরো নল থেকে বাইরে বার করে দিচ্ছিল। অনেকক্ষণ ধরে এই খেলা চলে। ভিডিও দেখে নেটিজেনরা বলছেন, মাছের কীর্তি এমন যে দিব্যি মজা পাওয়া যাচ্ছে। বস্তুবাদকে সেও মানতে চাইছে না। চলুন দেখে নিই পরবর্তী খবর। আপনি সিঙ্গেল? চেয়ারটা একটু নিলাম। ক্যাফেতে বসেছিলেন তরুণী, তার সঙ্গে কেউ ছিল না। তাকে লক্ষ্য করে এগিয়ে আসেন এক তরুণ। হয়তো কিছু বলবেন। তরুণী তার দিকে তাকিয়েই একটু সজাগ হলেন। তরুণ যেন মুখ কাটা। এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, আপনি কি সিঙ্গেল? তরুণী যেন একটু অপ্রস্তুত, বললেন না। তরুণ বললেন, মাফ করবেন, আপনার টেবিলের পাশের এই চেয়ারটা একটু নিলাম। তরুণী কি বলবেন ভেবে পাচ্ছেন না। তিনি নাও করতে পারলেন না, আবার হ্যাঁও করতে পারলেন না। তরুণ চলে গেলেন চেয়ার নিয়ে। আসলে তরুণের সঙ্গী সাথী ছিল, তার টেবিলের পাশে বসার জন্য চেয়ার লাগত। তবে তিনি বেশ রসিক। তরুণীকে এমনভাবে জিজ্ঞাসা করলেন যেন ওই তরুণী সিঙ্গেল কিনা তা জানাটা তরুণের অত্যন্ত প্রয়োজন। তবে আসলে প্রয়োজন ছিল একটা মাত্র চেয়ার। সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিও দেখে নেটিজেনদের কমেন্ট, তরুণের সাহস আছে, যদি তরুণী ভালো মন্দ কিছু বলে দিতেন। চলুন দেখে নেই পরবর্তী খবর। ক্যামেরায় ফাঁস মেয়েদের ভাইরাল তথ্য। স্ত্রীকে ক্যামেরার সামনে দাঁড়াতে বলে স্বামী ক্যামেরায় বললেন, ওমেন কান do this. স্ত্রী বললেন, আচ্ছা বেশ, কি বলো দেখি। স্বামী নিশ্চুপ। স্ত্রী বললেন, আমার মনে হয় এটা আমি জানি। স্বামী তাও নিরুত্তর। স্ত্রী বললেন, আমি বুঝে গিয়েছি। হ্যালো, শুনতে পাচ্ছ? স্বামীর কোনো হেলদোল নেই, তিনি ঠায় দাঁড়িয়ে রয়েছেন ক্যামেরার সামনে। স্ত্রী বললেন, তোমার সাথে কিছু বলার নেই আমার। আমাকে শুধু শুধু ক্যামেরার সামনে দাঁড়াতে বললে কেন? জবাব দাও, কি হলো, শুনতে পাচ্ছ? স্বামী মাথা নাড়লেন, কিন্তু মুখে কিচ্ছু বললেন না। স্ত্রী বললেন, আমার থেকে কি চাও তুমি? তুমি আমাকে ক্যামেরার সামনে দাঁড়াতে বলে বললে ওমেন কান do this, এর মানে কি? স্বামী এবার চিৎকার করে বললেন, কথা বলা বন্ধ করা। মহিলারা কথা বলা কিছুক্ষণের জন্য বন্ধ করতে পারে না। নেটিজেনরা অবশ্য বলছেন, আপনার এই গুপ্ত কথাটা ফাঁস করা উচিত হয়নি। চলুন দেখে নিই পরবর্তী খবর।
জলচোরের সঙ্গে স্থলচোরের ডান্স, এ যেন ভগবানের দুই অপরূপ সৃষ্টির নৃত্য খেলা। একজনের মুখ দিয়ে অক্সিজেনের বুদবুদ উঠছে, আরেকজন পাখনা বিশিষ্ট। জলের নিচেই চাপটে ধরে চলছে তাদের ডান্স। কেউ কম যায় না। তারা নাচতে গিয়ে গোল গোল ঘুরছেন জলের মধ্যেই। তাদের চিত্ত সুখ দেখে বাকিরাও তৃপ্ত। সম্প্রতি একটি হাঙরের সঙ্গে জলের মধ্যে ডান্স করতে দেখা যাচ্ছে এক ডুবুরিকে। জলের মধ্যেই একটি অ্যাকোয়ারিয়ামে চলছে এই নৃত্য। তারা বেশ আপন তালেই নেচে চলেছেন। ডুবুরি তার অক্সিজেন মাস্ক পরে জড়িয়ে ধরে রয়েছেন হাঙরটিকে। হাঙরটিও উপরের দিকে মুখ করে বেশ ভিন্ন পোজ দিয়েছে। দুজনেই পরম নৃত্য সুখে মজে রয়েছে। তাদের দেখে গোটা অ্যাকোয়ারিয়ামের অন্য মাছগুলো বেশ সতেজ অনুভব করছে। এখন এ পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.
চলুন দেখে নিই আজকের শেষ খবর। আঠেরো বছরের সাই ধানবিশের অসামান্য দান। তামিলনাড়ুর করুর জেলার ভেল্লিয়ানাই গ্রামের আঠেরো বছর বয়সী সাই ধানবিশ ভারতীয় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নিজের সঞ্চিত অর্থ দান করেছে। দ্বিতীয় শ্রেণীর ছাত্র ধানবিশ তার পকেটমানি ও আত্মীয় স্বজনদের উপহার হিসেবে প্রাপ্ত অর্থ একটি জলের ট্যাঙ্ক আকৃতির মিনি ব্যাংকে জমা করে করুর জেলা কালেক্টরের দপ্তরে হস্তান্তর করে। ধানবিশ জানিয়েছে, আমি সবসময় যাদের প্রয়োজন তাদের সাহায্য করি। এর আগেও ওয়ানাডের ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্য পাঠিয়েছে এবং নিয়মিতভাবে মন্দিরে বৃদ্ধদের খাবার ও পোশাক বিতরণ করে থাকে। তার জন্মদিন উনত্রিশে জুন। প্রতি বছর সে দুস্থদের মধ্যে খাবার বিতরণ করে পালন করে তার জন্মদিন। ধানবিশের এই অনন্য দান দেশ জুড়ে প্রশংসা কুড়িয়েছে। এই কিশোরের মানবিকতার প্রতীক আজ সকলের কাছেই এক মস্ত বড় অনুপ্রেরণা।